গ্রামে তো রান্নার জন্য বেশিরভাগ বাড়িতে মাটির চুলা ব্যবহার করি আমরা, দু একজন যদিও আলাদা। এখন শহরেও অনেকেই শখ করে মাটির চুলাতে রান্না করে। শখের বিষয় হলেও অনেকেই চায় বাড়িতে একটা মাটির চুলা থাকুক। যতই গ্যাসে রান্না করি খাই, কিন্তু মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু একদমই আলাদা। আজকে মাটির চুলা বানানো দেখাবো। মাটির চুলা বানানোর জন্য প্রথমে আমি একটা গর্ত খুঁড়ে নিছি। আমার যেই সাইজের চুলা লাগবে ওই সাইজের, বড় লাগলে বড় সাইজের গর্ত খুঁড়তে হবে, আর যদি ছোট চুলা লাগে তাহলে ছোট সাইজের গর্ত খুঁড়তে হবে। গর্ত খোঁড়ার যে মাটিগুলা তুলছি ওই মাটিগুলাতে ভালোভাবে পানি দিয়া একদম নরম কইরা গুলে নিছি। গোলানো মাটিগুলা হাত দিয়া গর্তের চতুর্দিকে মানে একদম গোলভাবে দিতে হইব। এর মধ্যে আবার একটা প্লাস্টিকের রঙের কৌটা দিতে হইব যাতে গর্তের মুখটা মানে গোল শেপে থাকে। চুলার যেটা মুখ, যে দিক দিয়ে আমরা জাল দেই মানে খড়ি দেই, ওই দিকটা একটা মোটা পাইপ দিয়ে দিতে হইব প্লাস্টিকের, যাতে চুলার মুখটাও গোল থাকে। আমার কাছে পাইপ ছিল না, এই কারণে আমি একটা দুধের কৌটা দিয়ে দিছিলাম, ওই যে আমার হাতের ডান দিকে আছে ওইটা। এটা কিন্তু 2-3 দিনের ভিডিও একসাথে। চুলা যেদিন মানে আমরা চুলার মাটি দিব ওই দিন কিন্তু চুলা কাটা যাইব না। আমি কিন্তু এর 3 দিন পরে এই যে এই চুলাটা চাকু দিয়ে কাটতেছিলাম, আর এই যে প্লাস্টিকের যে রঙের কৌটাটা ওইটা টান দিলে উঠে যাইব। রঙের যে কৌটা আছে ওইটা উঠানোর পরে যে স্ট্যান্ডটা দিছি ওইটা বাজার থেকে কিন্তু কিনতে পাওয়া যায়, ওইটা গ্যাসের চুলার স্ট্যান্ড, কিন্তু আমি মানে শখ করে এটা আমার মাটির চুলাতে দিছি। আর তারপরে কিন্তু একদমই সহজ, এগুলো কিন্তু সহজই কাজ, সবাই পারবেন। চাকু দিয়া এই যে চতুর্দিকে কাইটা তারপরে যে যেভাবে ভিডিওতে দেখাইতেছে ওইভাবেই। মাটির চুলা হয়তোবা সবাই বানাতে পারেন, তারপরও আমি যেহেতু বানাইছি এই কারণে আমি শেয়ার করলাম। আমি কিন্তু একটা চুলা কিনে আনছিলাম রান্না বান্না করার জন্য, ভিডিও করি যেহেতু, কিন্তু ওই চুলাটা না ভাঙে গেছে, এই কারণে আমি ভাবলাম এখন মাটি দিয়ে একটা বানাই, আমারও প্রয়োজন আছে। এই চুলা বানানোর সময় ভিডিও অনেক কিছু মানে স্কিপ হয়ে গেছে, অনেকক্ষণ ভিডিও করতে পারছি, অনেকক্ষণ পারি নাই। আর যতদিন মানে এই চুলাটা বানাইছি 2-3 দিন সময় লাগছে, ততদিন কিন্তু আমি অসুস্থ ছিলাম, কারণ আমি তো ঠান্ডা সহ্য করতে পারি না। এই চুলাটা মানে যতক্ষণ বানাইছিলাম প্রথম দিন, ওই দিন থেকে আমার জ্বর, সর্দি, কাশি এগুলা শুরু হয়েছিল। চুলাটা দেখতে কিন্তু আমার কাছে কেকের মতোই লাগতেছিল। যখন আমি চাকু দিয়ে কাটতেছিলাম, চতুর্দিক থেকে একটু একটু করে কাইটা মাটি উঠায় তারপরে আবার মাটি দিয়ে লেপা দিলে কিন্তু চুলা এটা বানানো অনেকটাই কমপ্লিট হয়ে যায়। আর মাটির চুলা বানানোর সময় বিশেষ একটা দিক, যত বেশি মানে চুলার মধ্যে হাতটা ঘুরানো যায়, মানে হাত নাড়াচাড়া করানো যায়, চুলা ততটা সুন্দর হয়। মানে আগে যারা আমার মা চাচিরা চুলা বানাইতো তারাই কইতো, আমি কিন্তু চুলা ততটাও বানাই না, মানে দুই একটা বানাইছি আগে, কিন্তু এইটা বানাইলাম এখন। চুলা বানানোর এত বড় লং ভিডিওটা না দিতাম না, কিন্তু এই চুলার একটা ছবি পোস্ট করছিলাম, ওইটা দেখলাম মাশাআল্লাহ ভালোই ভিউ হয়েছে। তখন মনে হলো যে চুলাটা হয়তো বা কারো কাছে ভালো লাগছে, বা কেউ যদি আমি লং ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাই তাহলে হয়তো বা শিখতে পারবে। আমি যে সব সময় চুলা বানাই এরকম কিন্তু না, মানে আমার নিজের প্রয়োজনের জন্য একটা বানাইছি, হয়তো বা আমার কোনো জায়গায় ভুল হইতেও পারে, যদি ভুল হয় তাহলে মাফ করবেন। এই চুলা বানানোটা আপনাদের কার কাছে কেমন লাগছে সময় থাকলে অবশ্যই জানাবেন। আজকের মতো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।